হুজুররা অনেক সময় সুরে সুরে কথা বলে। একবার হুজুরের সঙ্গে দেখা হলো, বললাম হুজুর কেমন আছেন? হুজুর বলল, প্রথমে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন? হুজুর বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তবে শরীরটা একটু ভার ভার, মনে হয় গায়ে জ্বর জ্বর। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর বাড়ির সবাই কেমন আছে, বাড়ির খবর কি? হুজুর বললেন, বড় ছেলে হাফেজ আর ছোট ছেলে মফিজ, আর তার ছোটটা মাদ্রাসায় পড়িতেছে। হুজুর খেতে বসেছে। খেতে বসার পরে হুজুরকে ভালো মতো খাবার দিলাম সামনে, কিন্তু লবণ দিতে তরকারিতে মনে ছিল না। তাই হুজুর কেমন করে বলছে, হুজুর তরকারি ভাত খাওয়ার সময় সালাতুন নুন হয়নি। এই শুনে আমার বাড়ির ভিতর তো উত্তর দিলে, আমাগো বাড়ির মুরদ বাজার তো নুন আনেনি।
মার মার।